অনশন আন্দোলনকে সমর্থন, আরজিকর মেডিকেল কলেজের 50 জন সিনিয়র ডক্টরের ইস্তফা। এতদিন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সমর্থনের কথা জানিয়েছিলেন, এবার সরাসরি এই আন্দোলনের প্রতি সংহতির বার্তা দিয়ে গণ ইস্তফা দিলেন আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র ডক্টররা। মঙ্গলবার পঞ্চমীর দিন রাজ্য জুড়ে যখন দুর্গাপুজোর প্রস্তুতি তুঙ্গে, তখনই পদত্যাগ করলেন আরজিকর মেডিকেল কলেজের 50 জন সিনিয়র ডক্টর। তারা জুনিয়র ডাক্তারদের অনশনকে সমর্থন করেছেন। জুনিয়র ডাক্তারদের 10 দফা দাবি মেনে নেওয়ার জন্য রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতেই ইস্তফা দিলেন সিনিয়র ডক্টররা। শনিবার থেকে ধর্মতলায় অনশনে জুনিয়র ডক্টররা। এরই মধ্যে তারা কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছেন, কিন্তু আন্দোলন চলছে। এবার একসঙ্গে এতজন সিনিয়র ডক্টর ইস্তফা দেওয়ায় রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসা পরিষেবা ব্যাহত হতে চলেছে। প্রতিবারই পুজোর সময় সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসকের দেখা পাওয়া যায় না বলে অভিযোগ ওঠে। এবার একসঙ্গে এতজন সিনিয়র ডক্টর ইস্তফা দেওয়ায় চিকিৎসা পরিষেবা নিয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।